গুড মর্নিং বন্ধুরা, সকাল সাতটার মতন বাজে আর আমি রান্নাঘরে চলে এসেছি টিফিন করতে। আর দেখুন কত সুন্দর টিফিনটা লাগছে। তো আজকে কী দিয়ে বানিয়েছি সেটাই আপনাদের দেখাবো। এই ছোটো বাটির এক বাটি সুজি, এক বাটি টক দই আর এক বাটি জল দিয়ে মিক্সিতে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো একটা গামলাতে ঢেলে নিয়েছি, অল্প একটু নুন, সামান্য একটু খাওয়ার সোডা আর এক চামচ চিনি দিয়ে আর একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, এরকম হবে বাটারটা। তো আমি এখানে একটা ডিম সিদ্ধ নিয়েছি, সেটাকে আদা ছেলা দিয়ে ছিলে নেব। তো এইভাবে আমি ছিলে নিয়েছি। অল্প করে তেল দেবো, সামান্য মুখাই করে তেল দিচ্ছি। আর আমার এরকম ছোটো একটা চামচ ছিল, তো সেই চামচে তিন চামচ দিয়েছি। আপনাদের বড় ডাবু থাকলে এক চামচ দিলেই হয়ে যাবে। তো এরকম ছোটো ছোটো করে গোল গোল করে করে নেব। তো উপর দিয়ে ডিমের ঝুড়োটা দিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে আর তিন সেকেন্ডের জন্য আমি একটা টিফিন বক্সের মুখা চাপা দিয়েছি। তার আঁচটাকে কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম। তো এইভাবে দেখুন হয়ে গেছে, আর কত সুন্দর জালিদার লাগছে দেখতে পাচ্ছেন। তো আমি এইভাবে তুলে নিলাম। তো আবারও একটা করে আপনাদের দেখাচ্ছি। তো আবারও এরকমভাবে গুলে নিয়েছি, নিয়ে তিন চামচ দিয়ে উপর দিয়ে ডিম দিয়ে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে তিন সেকেন্ডের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। তো আবারও খুলে একটু উল্টেও দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে সবগুলো করে নিয়েছি। আর এখানে তো আমার বাচ্চারা কাড়াকাড়ি করে তিন দুটো খেয়েই নিয়েছে। তো এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, বয়স্করাও খেতে পারবে যাদের দাঁত নেই। তো সামান্য একটু সস দিয়ে গার্নিশ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।